বাংলাদেশি সহ 171 জন মসজিদ ইন্ডিয়া থেকে আটক করা হয়েছে। তো এখানে ফার্স্টই নিউজের হেডলাইনে আসছে বাংলাদেশি সহ 171 জন। আবার এয়ারপোর্ট থেকে প্রায় 99 জন বাংলাদেশি ফেরত পাঠানো হয়েছে গত জুলাই মাসে। তো দেখুন আপনারা এরকম প্রত্যেকটা সেক্টরে যদি প্রত্যেকটা জায়গায় 2 নম্বর পাসপোর্ট থেকে শুরু করে এবং হুন্ডি এবং নিউজের হেডলাইনে প্রত্যেক দিনই কম বেশি বাংলাদেশিদের অপরাধ নিয়ে বিভিন্ন নিউজ। কুয়ালালামপুর মসজিদ ইন্ডিয়া থেকে বাংলাদেশি সহ 171 জনকে আটক করা হয়েছে। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যারা মালয়েশিয়া থেকে ভিডিওটি দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং সবাই সবাই শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অবৈধ লোক ধরতেছে ইমিগ্রেশন। এর এক ভিডিওতে আমি সবাইকে সতর্ক করে দিয়েছি যে মালয়েশিয়াতে কিছু কিছু স্পট আছে, যে স্পটগুলোতে আপনারা অবৈধ যারা আছেন তারা না যাওয়াটাই ভালো। তো একটা বিষয় হচ্ছে দেখেন, মসজিদ ইন্ডিয়াতে ওখানে কিন্তু অপরেসি দিতেই পারে। তো সেখানে 171 জন অবৈধ, এর ভিতরে বাংলাদেশি আছে। তো এই মানুষগুলো ওখানে যাওয়ার তো কোনো প্রয়োজন নাই আমি মনে করি। কিন্তু আজকে দেখেন সম্পূর্ণ এয়ারপোর্ট থেকে গত জুলাই মাসের এয়ারপোর্ট থেকে তো প্রায় 99 বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া সরকার। তো এগুলো দেখে সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার পরে তারপর বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। প্রত্যেক সপ্তাহে এবং প্রতিদিনই কম বেশি অনেক বাংলাদেশিদেরকে আটক করা হয় এবং বাংলাদেশে পাঠানো হয়। তো আসলে এই বিষয়টা হচ্ছে যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট ভিজিটর ঢুকতেছে এবং অনেক অবৈধ মানুষ অবৈধ হইতেছে। বন্ধুরা, আমাদের বাংলাদেশি মানুষের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি, যে স্পটগুলো অপরিচিত এবং যেখানে মানুষ যাওয়াটা নিষেধ আর কি, অবৈধ মানুষদের বিশেষ করে, কিন্তু সেখানে অনেক বাংলাদেশিরাই আনাগোনা করে, ঘোরাফেরা করে। যেমন কুয়ালালামপুরের ভিতরে কিছু স্পট আছে, যেমন কোতারায়া, মসজিদ ইন্ডিয়া, তারপরে আছে বুকিত বিনতাং, এইসব বিভিন্ন অবৈধ ভাইরা কিন্তু বেশি চলাফেরা করে। তো যার কারণে কিন্তু এইসব জায়গায় যে কোনো সময় অপরেসি দিতে পারে। আমি বুকিত বিনতাংয়ে ছিলাম, তো তখন হঠাৎ করে এক স্থানীয় মানুষ এসে বলল যে ভাই এরকম 8 লরি নিয়ে এখান থেকে গেছে, 8 লরি মানুষ ধরছে ইমিগ্রেশনে, তো মসজিদ ইন্ডিয়া থেকে। তো দেখুন এরকমটা যদি হয়, প্রতি এক বছর যদি বাংলাদেশি যদি প্রায় 8 থেকে 10 হাজার বাংলাদেশি যদি আটক করা হয়, ক্ষেত্রে আপনারা একটা বিবেচনা করে দেখছেন যে বাংলাদেশিদের ভবিষ্যতের কীরকম অবস্থান থাকতে পারে মালয়েশিয়াতে। এবং বিশেষ করে এখনই মালয়েশিয়াতে যারা স্থানীয় আছে তারা কিন্তু বাংলাদেশিদের কিন্তু অনেক ভালো চোখে দেখে না। এর কারণ হচ্ছে কিন্তু এখানে বৈধ থাকে না, অবৈধ থাকে। অবৈধ থেকে টাকা পয়সা উপার্জন করে এবং বিভিন্ন অকারেন্স করে। তো এরকম অনেকগুলো ঘটনার সাথে বাংলাদেশিরা জড়িত এবং এখানে কিছুদিন আগে এক পাসপোর্ট তৈরি করছে বাংলাদেশি ক্যাপং শহরে, মালয়েশিয়া। তো সে ইন্ডিয়া, নেপাল এবং পাকিস্তানি এরা সবাই মিলে জাল পাসপোর্ট তৈরি করছে এবং সেখান থেকে অপরিচিত দিয়ে ভোর রাত্রে অনেক আটক করা হয়েছে। তো এরকম প্রত্যেকটা সেক্টরে যদি এরকম বাংলাদেশিদের নাম থাকে তাহলে কিন্তু আমাদের ভিসা বন্ধ করে দিবে এবং এখনই ভিসার রেশিও কমিয়ে দিয়েছে। এখানে বাংলাদেশিরা এসে কিন্তু অনেক ধরনের অকারেন্স করে, অনেক ধরনের জালিয়াতি করে এবং বাটপার চিটারি করে অবৈধ থেকে। তো পাসপোর্ট 2 নম্বর পাসপোর্ট থেকে শুরু করে এদেশে 2 নম্বর ভিসাও তৈরি করে দেয় এবং দালাল চক্র তৈরি হয় এখানে আসলে। তো মালয়েশিয়াতে দেখুন অনেক সুন্দর একটা দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এদেশে আসলে আসলে এ ধরনের কাজকর্ম তে আসলে জড়িয়ে পড়ে বাংলাদেশিরা। তো যার কারণে আসলে ইমিগ্রেশনে ক্ষিপ্ত হয়ে আসলে এই যে অপরেসি দিতেছে। বাংলাদেশি সহ 171 জন মসজিদ ইন্ডিয়া থেকে আটক করা হয়েছে। তো এখানে ফার্স্টই নিউজের হেডলাইনে আসছে বাংলাদেশি সহ 171 জন। আবার এয়ারপোর্ট থেকে প্রায় 99 জন বাংলাদেশি ফেরত পাঠানো হয়েছে গত জুলাই মাসে। তো দেখুন আপনারা এরকম প্রত্যেকটা সেক্টরে যদি প্রত্যেকটা জায়গায় 2 নম্বর পাসপোর্ট থেকে শুরু করে এবং হুন্ডি এবং নিউজের হেডলাইনে প্রত্যেক দিনই কম বেশি বাংলাদেশিদের অপরাধ নিয়ে বিভিন্ন নিউজ করা হয়। তো এভাবে আসলে আমি মনে করি আমাদের দেশের যে একটা সম্মান, এটা কিন্তু আসলে বিশ্বের দরবারে পূর্ণ করা হয় এবং এটা নিউজ করা হয়। তো যারা মালয়েশিয়াতে নতুন ঢুকবেন, নতুন প্রজন্মের, তারা আসলে সবাই এই বিষয়টা মাথায় রেখে আসবেন। এবং আমি মালয়েশিয়া থেকে ইনফরমেশনমূলক এভাবে ভিডিও করি, ব্লগ ভিডিও করি, সবাই আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি এবং টিকটক থেকে যারা দেখতেছেন সবাই এগুলো ফলো দিয়ে রাখবেন। তো মালয়েশিয়াতে এ ধরনের কাজকর্ম করা থেকে বিরত থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।